প্রবাদ আছে, আদা জল খেয়ে নামা, অর্থাৎ কোমর বেঁধে কাজ শুরু করা। কিন্তু প্রশ্ন হলো, সব মশলার মাঝে শুধু আদার কথাই বা কেন বলা হয়? আজ চলুন জানি সেই আদা জলের পিছনে বিজ্ঞান আর উপকারিতা। আমরা অনেকেই জানি চায়ে আদা দিলে গলা ব্যথা কমে, শরীর ব্যথা দূর হয়, মধুর সঙ্গে আদার রস ঠান্ডার সমস্যা কমায়। কিন্তু রান্নায় ব্যবহৃত এই সাধারণ মশলাটি যে আপনার পেটের সমস্যারও দারুণ ওষুধ, সেটা অনেকেরই অজানা। বদহজম, পেট ফাঁপা, গ্যাস, এমনকি অ্যাসিডিটি সমস্যায়ও আদা খুবই কার্যকর। খাবারের পর অল্প পরিমাণ লবণ মিশিয়ে এক টুকরো আদা চিবিয়ে খেলে হজম হবে দ্রুত। চাইলে আদা থেতো করে হালকা গরম পানিতে মিশিয়ে খান, সাথে বিট লবণ যোগ করলে কার্যকারিতা বাড়ে। বিশেষ করে দুপুরে খাবারের পর নিয়ম করে আদা জল খেলে গ্যাসের সমস্যা অনেকটাই কমে। এছাড়াও আদা জল বমি বমি ভাব, মর্নিং সিকনেস, ক্লান্তি দূর করে এবং হজম শক্তি বাড়ায়। খালি পেটে এক গ্লাস পানি খেয়ে তার কিছুক্ষণ পর আদা জল খেলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। আমার নিজের বাচ্চাদেরও আমি অল্প করে আদার রস খাওয়াই, কারণ আদা হাঁপানি ও ফুসফুসের সংক্রমণ, হালকা জ্বর, কাশি ও কফ কমাতে খুবই উপকারী। এমনকি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আদা সাহায্য করে। প্রতিদিন মাত্র এক টুকরা করে পনেরো দিন নিয়ম করে খেলে উপকার আপনি নিজেই টের পাবেন। রান্নায় ব্যবহার করলে আদার পুরো উপকারিতা মেলে না, তাই নিয়ম করে খাওয়াই জরুরি। তাই তো বলাই যায়, আদা সকল রোগের দাদা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন উপকারী তথ্য পেতে সাবস্ক্রাইব করুন Easy and Busy with Nipa চ্যানেলটি।